নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আর এখন যেহেতু আমের সিজন, তাই বন্ধুরা আম দিয়েই তো আমি বিভিন্ন রেসিপি করে দেখাবো। আগেও দেখিয়েছি, আবার একটা নিয়ে এসেছি আমের রেসিপি। আর আজকের রেসিপি হচ্ছে ম্যাঙ্গো ভাপা দই। মাত্র তিনটে উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা করছি, কিভাবে সেটাই দেখতে থাকুন। পাঁচশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, আর এখানে একটা বাটির ওপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি। এবার দইটাকে আমি জল ঝরিয়ে নেব। তো আমি জলটাকে ভালো করে বের করে নেব, তার জন্য আমি মিনিট কুড়ি পঁচিশ এরমভাবে রেখে দেবো। একটা ভারী কিছু এর ওপরে চাপা দিয়ে দেবো। ফিরে এসেছি কুড়ি পঁচিশ মিনিট পর, তুলে নিচ্ছি ভারী জিনিসটা। আর দেখুন কতটা জল বেরিয়েছে। একটু ফেটিয়ে নিচ্ছি। দইটা কিছুটা আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমের পাল্প মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরকম একটা সাইজের আমের পাল্প আমি দিয়েছি। তো আমের পাল্পটা ঢেলে দেব। আমটা যেটা দিলাম এটা হিমসাগর আম, যে কোনো মিষ্টি আম দিতে পারেন। দিচ্ছি কনডেন্সড মিল্ক। মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দুশো গ্রামের আছে। এবার ভালো করে মিক্স করে নেব। আবার মিক্সিংটা ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি এটা সাইড করে দিচ্ছি। এখানে একটা কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো পাত্র, স্টিলের পাত্র হলেও নিতে পারেন। আর এখানে অয়েল ব্রাশ করে নিয়েছি প্রথমে, তারপরে একটা বাটার পেপার দিয়েও আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে ব্যাটারটা ঢেলে দেব। তো এই বাটিতে আমি নিয়ে নিয়েছি পুরো মিশ্রণটা। এবার ভালো করে আমি ট্যাপ করে নেব। ভালো করে আমি ট্যাপ করে নিয়েছি। এবারে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে দেব। কড়া বসিয়ে নিয়ে জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি কেক টিনের পাত্রটা বসিয়ে দেব। এরকমভাবে মুড়ে নিয়েছি, আস্তে করে বসিয়ে দেব। আর একটা ঢাকা দিয়ে দেব। আর এখানে একটা কাগজ দিয়ে দিয়েছি এই ফুটোটার মধ্যে। এবারে আঁচটা লো করে দিয়ে আমি মিনিট কুড়ি পঁচিশ ভাপিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। সময় হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিয়েছি। মাঝখানে একবার চেক করে নিয়েছিলাম, তুলে আপনাদের দেখাচ্ছি, একটা স্টিক দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু সামান্য ভেজা আছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। আমি যখন রুম টেম্পারেচারে এমনি রেখে দেবো তখন এটা ঠিক হয়ে যাবে। তাও যদি আপনাদের মনে হয় দু চার মিনিট আরও বেশি স্টিম করে নিতে পারেন। তো এখন ঢাকা দিয়ে রাখছি, ঠান্ডা করে নেব, তারপরে আমি ফ্রিজে ঢোকাবো। বন্ধুরা, বাইরে ঠান্ডা করে রেখে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আর দু ঘন্টা রেখে ফ্রিজ থেকে বার করেছি। দেখুন কি সুন্দর জমেছে আমার দইটা, মানে ভাপা দইটা। দেখুন কাত করছি তাও পড়ছে না। এবারে আমি প্লেটে ঢেলে নেব।
তো প্লেটে ঢেলে ফেলেছি বন্ধুরা, দেখুন কি সুন্দর আমার ভাপা দই একদম রেডি। এবারে আমি একটু গার্নিশ করে দেব। এবার আমের কিউবগুলো সাজিয়ে দিচ্ছি। আমগুলো সাজিয়ে দিয়েছি, মানে আমের কিউবগুলো। এবারে মাঝখানে কটা আবার পেস্তা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের খুব টেস্টি ম্যাঙ্গো ভাপা দই। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা বাড়িতে কোনো গেস্ট এলে কিন্তু অবশ্যই এইভাবে খাওয়াতে পারবেন। আর সামনেই জামাই ষষ্ঠী, তখনও কিন্তু জামাইদের করে খাওয়াতে পারবেন এই রেসিপি। আমি আশা করি খুব ভালো লাগবে আপনাদের সবার। তাহলে এখানেই শেষ করছি। ভালো করে সবাই জামাই ষষ্ঠী কাটান। নমস্কার।